আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগের যে সার্কুলারটা ছিল, এটাতে কিন্তু অনেকেই আবেদন করতে পারতেছে না। এটা নিয়ে প্রচুর কমেন্ট আসতেছে। তো আজকে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো দেখেন, এই সার্কুলারটা কিন্তু প্রকাশ করা হয়েছিল কিছুদিন আগেই। তো আবেদনও কিন্তু পনেরো তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু অনেকেই আবেদন করতে পারতেছে না। কেন, কি কারণ, কি সমস্যা, আসলে ওয়েবসাইটের সমস্যা না আপনার সমস্যা, এই বিষয়গুলো আমরা আজকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা এই সার্কুলার সম্পর্কে সকল ইনফরমেশন আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তার আগে একটা বিষয় বলে নিই, যারা আমাদের এই চ্যানেলে নতুন, চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে, পাশাপাশি ভালো ভালো বেসরকারি নিয়োগ সার্কুলারগুলো আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়। এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটাতে আপনি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন। তো এই সার্কুলারটা কিন্তু কিছুদিন আগে প্রকাশ করা হয়েছিল। এটা কিন্তু জানুয়ারি মাসের একটা নিয়োগ সার্কুলার। পনেরোই জানুয়ারি থেকে আবেদনটা শুরু হওয়ার কথা ছিল, অর্থাৎ এই যে জানুয়ারি মাস রানিং, এই জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে আবেদনটা শুরু হওয়ার কথা ছিল, একত্রিশ তারিখে শেষ হওয়ার কথা ছিল। কিন্তু দেখেন প্রায় শেষ হয়ে গেল একত্রিশ তারিখ, এখনও কিন্তু আবেদনের যে সমস্যাটা এটা কিন্তু রয়েই গেছে। হুম আচ্ছা, এখন এই যে সময় শেষ হয়েছে, এটা কি প্রবলেমটা আপনার না ওয়েবসাইট থেকে এই প্রবলেমটা, সেটা আমরা এখন প্র্যাকটিক্যালি সরাসরি দেখব। আচ্ছা, প্রথমত যে সমস্যাটা ছিল পনেরো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত, সেটা হচ্ছে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারতো, পুরুষেরা আবেদন করতে পারতো না। তো আমি আবার আপনাদেরকে দেখাই, আমি যদি এখান থেকে নতুন করে ওয়েবসাইটে প্রবেশ করি, আমি যদি নতুন করে ওয়েবসাইটে প্রবেশ করি, এখান থেকে আমি এয়ারম্যান অপশনটাতে ক্লিক করে দেবো। তারপর আমি কোর্সটাতে আমি এখান থেকে entry forty four five fifty four দিয়ে দেবো। সো এরপরে দেখেন এখানে যে ব্যাচ নং, এটা কিন্তু আসতেছে না। এখানে দেখেন এখানে কিন্তু অপশনটা আসতেছে না। এরপরে কিন্তু এখানে যদি আমি আনমেরিড অপশনটা দেই, এরপরে যদি আমি এখান থেকে একটা যে কোনো একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেই, ডিভিশন সিলেক্ট করে দেই, তারপরে দেখেন ডিস্ট্রিক্টও আসতেছে না। অর্থাৎ এই আবেদনটার যে ওয়েবসাইট সেটা কিন্তু সম্পূর্ণ এখন বন্ধ। এটা কিন্তু পনেরো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত চলমান ছিল, শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারতো। আমি কয়েকজনকে করে দিয়েছিলাম মেয়েদেরকে, বাট কোনো পুরুষদের কিন্তু আবেদনের যে অপশনটা, এটা কিন্তু যখন আপনার আপনার আবেদনটা শুরু হয়েছে তখন থেকে কিন্তু পুরুষদের আবেদনের যে অপশন সেটা কিন্তু চালু করে দেয়নি, অর্থাৎ আপডেট করে দেয়নি, ঠিক আছে। সো এখন কিন্তু একেবারেই কেউ আবেদনই করতে পারতেছে না। এটা কিন্তু আপনার প্রবলেম না, এটা কিন্তু ওখান থেকেই এই ওয়েবসাইটের সমস্যা। অর্থাৎ সমস্যা বলতে তারা হয়তো এটাকে সংশোধন করে দেয়নি বা ঠিক করে দেয়নি, হয়তো বা তারা সার্কুলারটা কোনো কিছু সংশোধন করতে পারে, এই সার্কুলারটা সংশোধন করে পরবর্তীতে আবার তারা এটা দিতে পারে। বাট আপনারা এটা শিওর থাকেন যে এটা কোনো আপনার কোনো টেকনিক্যালি প্রবলেম না, এটা সবাইরই, এটা কেউ আবেদন করতে পারতেছে না, বাংলাদেশের সকলের একই সমস্যা। সো এটা নিয়ে আপনারা টেনশন করার প্রয়োজন নাই। তো এটা আপনার বিমান বাহিনীর ওয়েবসাইট থেকে এটা আপনার পরবর্তী নির্দেশনা অনুযায়ী আপনাকে জানিয়ে দিবে যে আবেদন শুরু হয়েছে, আপনারা আবেদন করেন, বা পরবর্তীতে আবার বিমান বাহিনী থেকে এই সার্কুলারটা দিতে পারে, ঠিক আছে। সো এই হলো মূলত বিষয়। তো আবেদন কিন্তু করা যাচ্ছে না, এখানে কোনো অপশন আসতেছে না, পরবর্তী স্টেপে যাওয়ার কোনো অপশন নেই। যেখানে আমি এখানে ডিভিশন সিলেক্ট করে দিচ্ছি, বাট ডিস্ট্রিক্ট আসতেছে না, কোনো কিছু আসতেছে না। তো বর্তমানে কিন্তু মহিলা না, বর্তমানে কারোই আবেদন করা যাচ্ছে না, অর্থাৎ একেবারে আবেদনের সার্ভার যেটা সেটা একেবারেই বন্ধ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো এটা নিয়ে আপনারা প্যারা খাওয়ার কোনো প্রয়োজন নেই, যখন দিবে পরবর্তীতে আপডেট যখন দিবে সো আপনারা জানতেই পারবেন, বা ইউটিউবে ভিডিও দেখবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। আমাদের চ্যানেলটাতে আপনি যুক্ত থাকবেন, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো যে বিমান বাহিনীর এই সার্কুলারে আবেদন চলমান শুরু হয়েছে, অথবা আপনার বিমান বাহিনীর যে ফেসবুক পেজ আছে ওনারাও জানিয়ে দিবে, ওয়েবসাইটে জানতে পারবেন, ফেসবুকে জানতে পারবেন, বিভিন্ন ওয়েবসাইটে আপনি জানতে পারবেন। তো কোনো ধরনের সমস্যা নেই। সো আপনারা আপাতত এটা নিয়ে মাথা ঘামি ঘামাঘামির করার প্রয়োজন নাই, এটা আপাতত বন্ধ আছে। সো আশা করি আপনারা মূল বিষয়টা জানতে পেরেছেন। তো এই পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।